Hey guys, welcome to Days with Anny. চলে এলাম আরও একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো সকাল সকাল স্নান করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো কেন আজকে এত সকাল সকাল শাড়ি পরে রেডি হয়েছি, আমার ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে।
এদিকে মা বসে পড়েছে পুজোর সমস্ত জোগাড়পত্র করতে। আমিও রেডি হয়ে গেছি। টিপ পরে দেখছিলাম কেমন লাগে, কিন্তু দেখলাম সেরম ভাল লাগছে না, তাই খুলে দিয়েছি। হ্যাঁ, আজকে আমি আমার বাড়ি মানে বাপের বাড়ি এসেছি। এখানে বাবার দোকানের হালখাতা, সেই জন্য বাইরেটা খুব সুন্দর বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর ভেতরটাও পুজোর জায়গাটা এখনো কমপ্লিট হয়নি সাজানো, কিন্তু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এই জায়গাটাও খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে। আর আমি অনেকদিন পর শাড়ি পরেছি, তাই জন্য শাড়ি পরে চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে মামা আর হচ্ছে তুলিদি বসে পড়েছে সব ব্যবসার হিসাব সমস্ত দেখে নেওয়ার জন্য। তারপর এইদিকে যত সব কাস্টমার আসবে ওদের জন্য গিফট প্যাক হচ্ছে, একজন সব কিছু প্যাক করে রেডি করে রাখছে আগে থেকে। আর এখন হচ্ছে দুপুরবেলা, দোকানে ভীষণই কাস্টমার ছিল, ভিড় ছিল, সবাই এসে গেছে। তো আমি মেন ক্যাশে বসেছিলাম, আমি আমার দুই মামার ছেলে বিল আর এইসব হিসাব করছিলাম। আর ওইদিকে তো হিসাবের জন্য ছিল মামারা। আর পুজোর জায়গাটা মোটামুটি এখন পুরোটা ঠিকঠাক সাজানো হয়ে গেছে, পুজোও কমপ্লিট, পুরোটা খুব সুন্দর, ভীষণই সুন্দর লাগছিল। আর এখানে সব আর কাস্টমারের হিসাব নিকাশ নিচ্ছে মামারা। তারপর সন্ধ্যাবেলা আমি ড্রেস চেঞ্জ করে এসে গেছি, মামার ছেলের সঙ্গে বসে বসে একটু গল্প করছিলাম, তখন কাস্টমার ছিল না। এটা হচ্ছে আমার আরেকটা মামার ছেলে, আর মা ওইদিকে বসে সব দেখছে কি যে। তারপর লাস্টে আমার বাবা এসে আমাদের জয়েন করলো। Tata, bye bye, good night.